ও মাই গো, ও পুত্রে তুই আইছিস রে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
সোজা চলে যান।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতীব পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীগণ, ক্যাপ্টেন শাহরিয়ার ও সকল ক্রুর পক্ষ থেকে আমি ফ্লাইট স্টুয়ার্ডেস জান্নাতুল BG 148 নম্বর ফ্লাইটে চট্টগ্রাম হয়ে ঢাকার পথে সবাইকে স্বাগত জানাচ্ছি। 37,000 ফুট উচ্চতায় উড়ে 4 ঘন্টায় আমরা ইনশাআল্লাহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম পৌঁছব। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হবে। ধন্যবাদ।
আশা স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে।
ও মাই গো, ও পুত রে, তুই আইছস রে পুত। ও মাই গো। ও মাই গো, ও পুত রে, তুই সব আইছস রে পুত। ও মাই গো। আমার ভালো আছো নি?